আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া সব ঋণ পরিশোধ করলেন ডঃ ইউনুস। কাতারের কাছে 254 মিলিয়ন ডলার বকেয়া রেখেছিল হাসিনা সরকার। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কাতার সফরে গিয়ে সেই ঋণ পরিশোধ করেছেন। 23 এপ্রিল এই সফরের মধ্য দিয়ে বকেয়া টাকার সর্বশেষ পেমেন্ট দেওয়া হয়েছে। এর মাধ্যমে কাতারের কাছে রেখে যাওয়া আওয়ামী লীগ সরকারের সকল ঋণ পরিশোধ করে দিয়েছে বাংলাদেশ। সফরের শেষ দিনে কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। এই সফরে দুই দেশের এলএনজি সেক্টরে বাণিজ্যের নতুন দ্বার উন্মোচিত হয়েছে বলে জানা যায়। প্রধান উপদেষ্টার কাতার সফরের তৃতীয় দিন কাতার বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে শিক্ষার্থীদের উদ্দেশ্যে ভাষণ দেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তরুণদের 3-0 হতে উৎসাহিত করেন। তিনি বলেন, তরুণদের এমন কিছু করা উচিত নয় যা সম্পদ কেন্দ্রীকরণে অবদান রাখে। আত্মবিধ্বংসী সভ্যতা থেকে বেরিয়ে এসে একটি নতুন পৃথিবী তৈরির স্বপ্ন দেখতে তরুণদের প্রতি আহ্বান জানান তিনি। এরপর কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান জসিম আল থানির সাথে বৈঠক করেন তিনি। বৈঠকে চলমান মানবিক বিপর্যয় নিয়ে উদ্বেগ জানান ডক্টর মোহাম্মদ ইউনুস। এই সংকটে অসহায়দের পাশে দাঁড়াতে কাতারকে অনুরোধ করেন তিনি। কাতার সরকারের কাছ থেকে এলএনজি কেনার পর 254 মিলিয়ন ডলার বকেয়া রেখেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের চলতি সফরের মধ্যেই সেই বকেয়ার শেষ অংশ পরিশোধ করা হয়েছে। 24 এপ্রিল দোহায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানানো হয়। সেখানে প্রেস সচিব বলেন, বিগত আওয়ামী লীগ সরকার কাতার থেকে এলএনজি কিনলেও পুরো অর্থ পরিশোধ করেনি। বর্তমান অন্তর্বর্তী সরকার ধাপে ধাপে ওই অর্থ পরিশোধ করেছে। সর্বশেষ বুধবার সম্পূর্ণ বকেয়া পরিশোধের মাধ্যমে এখন কাতারের কাছে আর কোনো দেনা নেই। জ্বালানি উপদেষ্টার বরাত দিয়ে তিনি বলেন, আমাদের কাছে বিভিন্ন কোম্পানির সর্বমোট বকেয়া ছিল 3.2 বিলিয়ন ডলার। অন্তর্বর্তী সরকার সেটি 600 মিলিয়নে নামিয়ে এনেছে। অতি দ্রুত এটি সম্পূর্ণ পরিশোধ করা হবে। আমরা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর জ্বালানি চাহিদা মেটাতে এলএনজি সরবরাহ বাড়ানোর চেষ্টা করছি। এই অবস্থায় এক্সটেন্ডেড এলএনজি টার্মিনালের জন্য আমরা কাজ করছি। দায়িত্ব নেওয়ার পর থেকে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কাতার এনার্জি এলএনজি ও ওকিও ট্রেডিং লিমিটেড এই দুই দীর্ঘমেয়াদী সরবরাহকারীর কাছ থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানি বিল পরিশোধে বাংলাদেশ উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। প্রেস সচিব আরও বলেন, কাতারের এই সফরের বহুমাত্রিক দিক রয়েছে। এলএনজি সেক্টরে বাংলাদেশ কাতার বাণিজ্য বিনিময়ে সম্মত হয়েছে দুই দেশ। সিরিজ বৈঠক শেষ করে দোহার একটি পাঁচ তারকা হোটেলে কাতারে থাকা বাংলাদেশি প্রবাসীদের সাথে মিলিত হন ডক্টর ইউনুস। শোনেন তাদের সুখ দুঃখের কথা। সেখানে তিনি জানান, সফরে থাকা অবস্থাতেই কাতারের কাছে থাকা সকল ঋণ পরিশোধ করে দিয়েছে বাংলাদেশ। তাই প্রবাসীদের ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে আশাবাদী তিনি। প্রধান উপদেষ্টা বলেন, খুশিতে দেশে প্রবেশ করতে পারবেন সেটা যেন অনুভব করতে পারেন, সেজন্য আমরা বলেছি প্রবাসীদের ভিআইপি গেস্ট হিসেবে দেখার জন্য। প্রবাসীদের নানা অভিজ্ঞতা এবং বিনিয়োগকে কাজে লাগিয়ে বাংলাদেশ আরও স্বনির্ভর হয়ে উঠবে বলেও আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা।